ওই যে আজকাল না।
আপনাদেরকে আনারসের পক্ষ থেকে, আমি ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ভাইয়ের আমার। প্রিয় ভাইয়েরা, আমাদের মিছিল উপজেলার সামনে দিয়ে শিববাড়িতে দিল্লিতে এসেছে। এরপরে মিছিলের জায়গা নাই, জায়গা নাই। ফুলপুর কলেজ মাঠে 4 দিনের মিছিল দিতে পারে না, পারে না, পারে না।
আজকের যে মিছিল, আজকের যে উপস্থিতি প্রমাণ করে দেয় আগামী বুধবার কোন অপশক্তির কাছে আনারস মাথা নত করবে না, না, ভারত। 5 নম্বরের মিছিল দিতে পারে নাই, মাত্র সদর ইউনিয়নের মিছিল। আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ভাইরা। ফুলপুর আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। ফুলপুর আজকে আনারসের
নির্বাচন, হাবিব ভাইয়ের নির্বাচন।
আমাদের প্রার্থী পিছনে, প্রার্থীরা জায়গা দিয়ে সবাই বাইরের মধ্যে বেরিয়ে যাবে,
আনারস।
বন্ধুরা, আমাদের মিছিল ডিগ্রি কলেজ হয়ে, ফুলপুর বাস স্ট্যান্ড হয়ে, উপজেলার সম্মুখ দিয়ে শিবপুর রুট হয়ে, কিং রোড হয়ে আসতেছে। এরপরেও এক জায়গা থেকে আরেক জায়গা লাগিয়া পড়ছে, ঠেক লাগিয়া পড়ছে ভাইয়েরা। এই মিছিল কোথায় শেষ হবে আমার জানা নেই। ভাইয়েরা আমার, আজকের এই মিছিল প্রমাণ করে যারা বিগত 2.5 বছরে ফুলপুর পৌরবাসীকে 2.5 টাকার কাজ দেয় নাই, তাদের ষড়যন্ত্র ভেস্তে যাবে, ভেস্তে যাবে। ভাইরা আমার, গীবত তারা কইতাছে, গীবত আমরা কইতাম না, গীবত যা বলতে পারে তারা বলুক। গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না ভাইরা। মেয়র সাহেব কাশীগঞ্জে কইছে, দুই হাত তুললে হে নাকি এক টিয়া খাইছে না এই পর্যন্ত পৌরসভার মেয়র। ভাইরা, আপনারা বলেন, পৌরসভার সামনে ফজলুল হক বেটার জমি আমরা কিনলে দোষ হয়ে যা ভাইরা, কয় ভূমিদস্যু। আর মেয়র সাহেব কিনলে ভালা হয় ভাইরা, বুঝুন ভাইরা। মেয়র সাহেব কাজটা ভালো করেন নাই, আপনার নাম মীরজাফরের খাতায় চলে গিয়েছে, খন্দকার মুস্তাকের খাতায় চলে গেছে ভাইরা আমার। আর গুড়াউলার কথা কি কইয়াম, তার ভাই সুহেল 2000 টাকা, 3000 টাকা খাবে ফুটবল খেলতো, অন বাড়িত এসি, ঘরে এসি। এই যে গুল চত্বরে কামরুল ভাইয়ের চেম্বার নিছে, কামরুল ভাই প্রত্যেকদিন সারবার চেম্বার সুহেল ছাড়ে না ভাইরা। আর কৃষ্ণ সে তো সন্ধ্যার পরে মদ খায় মাতাল, এটা বেশ জানুন ভাইরা, জানেন না? আমরা বলতাম, বলতাম না রাসেল সাহেব, আপনি বলতেছেন, আপনি বলেন। আর তেলু মিয়ার কথা কি কইয়াম, পান দোকানদারের লেগে উঠতে পারে, মুবারকের দোকানে উঠতে পারে, ওর কথা আর কইয়া কোনো দরকার নাই ভাইরা। ওই মার্কা আছে।
নামাও, নামাও। ওই মার্কা আছে। ওই কোন সে মার্কা? হাবিব ভাইয়ের, শরীফ ভাইয়ের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, শিক্ষক ভাইয়ের, সবাই বলে, যাবে, যাবে, দৌলতে, দৌলতে, পালিয়েছে, রূপসীতে। বাইরে গাড়িটা আসছে দেন। বাইরে নেমে পড়ো গাড়িতে। গাড়িতে নেমে পড়ো। বাইরে আমার। ভাইজান, গাড়িতে নেমে পড়ো। গাড়িতে নেমে পড়ো। ভাইরা, ওই পিকআপের বন্ধ করে।
আজকে আপনারা যারা ফুলপুরের দশটি পৌরসভাকে আগামী 8 তারিখ বুধবার আনারস প্রতীককে বিজয়ী করার জন্য এসেছেন, অনেক কাজ, অনেক ব্যস্ততা এর মধ্যে এসেছেন। আজকে আমি উপলব্ধি করতে পেরেছি, আমি আমার দীর্ঘ জীবনে সকাল 7টা থেকে রাত অবধি ফুলপুরের মানুষের জন্য শ্রম দিয়েছি। কষ্ট
আল্লাহর ওয়াস্তে আজকে আমার আর কোনো কষ্ট নেই। আমার এই নির্বাচনে খুব কষ্ট হচ্ছে, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। আল্লাহর উপরে আল্লাহ, নিচে আপনাদের পায়ের নিচে 8 তারিখের নির্বাচনটা আমি রেখে দিলাম।
মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে এসে আনারস প্রতীকে ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে, স্মার্ট ফুলপুর বিনির্মাণে শরীফ ভাইয়ের নেতৃত্বে আমাদের সাবেক মন্ত্রী, বর্তমান এমপি, ফুলপুর উপজেলাটাকে আমরা মডেল উপজেলায় রূপান্তরিত করতে চাই। দলমতের ঊর্ধ্বে উঠে আমার ভুল ভ্রান্তিগুলো আল্লাহর রাস্তে ক্ষমা করে দিয়ে যারা আমার সমালোচনা করে তাদেরকে বলবো, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। সমালোচনা যারা করে, গীবত যারা গায়, কবিরা গুনাহ, যারা কবিরা গুনাহ করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না। আয়নাতে নিজেদের চেহারা একবার দেখে তারপরে কথা বলুন। আমি বলতে চাই, আমি যেহেতু মানুষ, আমার ভুল ত্রুটি আছে, থাকবে। সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে বুধবারে আপনারা কর্মী সেজে আল্লাহর ওয়াস্তে এই ফুলপুরের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, মাদক মুক্ত, জুয়া মুক্ত, ইভটিজিং মুক্ত এবং আপনাদের নাগরিক অধিকার আদায়ের লক্ষ্যে, প্রতিষ্ঠার লক্ষ্যে শরীফ আহমেদের নেতৃত্বে আমরা কাজ করতে চাই। আপনারা সবাই আল্লাহর রাস্তে মেহেরবানি করে আপনাদের পায়ের নিচে হাত রেখে আমি আপনাদেরকে মিনতি করে দিলাম। আর আজকে আপনারা যারা এসেছেন, আমি আগেই বলেছি, কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। ফুলপুরে বিগত 25 বছর।